বাবা-মাকে মেরেছে, মমতা পাপে ধ্বংস হবে, মমতা ধ্বংস হবে। বাংলা ভার্সেস মমতা, নারী ভার্সেস মমতা, জনতা ভার্সেস মমতা, যাবে যাবে যাবে।
আপনারা তো ব্যারিকেড ভাঙতে যাননি,
একশো জন ইনজোর্ড হয়েছে, একশো।
আপনারা বিধায়করা তো ব্যারিকেড ভাঙতে যাননি, আপনারা ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলেন।
লাঠি দিয়ে পিটিয়েছে তো, প্রত্যেকেই তো লাঠির ঘা খেয়েছে, প্রত্যেকেই লাঠির ঘা খেয়েছে।
কিন্তু আপনারা তো ব্যারিকেড ভাঙেননি, ব্যারিকেডের সামনে দাঁড়িয়েছিলেন।
এই ব্যারিকেডটা তো আমরা আসার আগে করেছি।
নবান্ন অভিযান ঘিরে উত্তেজনা ছিল চরমে। অভিযোগ, অভয়ার মা আহত হয়েছেন, নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। আর এই নিয়েই বিস্ফোরক শুভেন্দু অধিকারী। এদিন এই অভিযান ঘিরে পুলিশি তৎপরতা ছিল চোখে পড়ার মতো। পুলিশি বাধা পেয়ে একাধিক বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু। সরাসরি পুলিশের দিকে তিনি আঙুল তুলেছেন। শতাধিক মানুষ আহত হয়েছে বলে অভিযোগ তুলেছেন শুভেন্দু। তিনি জানান, এই মুহূর্তের প্রাথমিক কাজ হলো অভয়ার মাকে চিকিৎসা করানো। পাশাপাশি আর কি বললেন তিনি দেখুন।
ওই কন্টেনার টপকাতে পারতাম না, বসে পড়তাম, আবার বাবা বক্তব্য রাখত, শেষ হয়ে যেত কর্মসূচি। কিন্তু আস্তে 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 ভাই, আস্তে আস্তে আমরা এখানে এরা যা করেছে এক গা আমিও খেয়েছি। ছ মাস পরে মুখগুলো সব তুলে রাখুন, মুখগুলো তুলে রাখুন। এরা জাতীয় পতাকা বাড়িয়েছে। হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তার পুলিশকে দেশ বড় না জাতীয় পতাকা বড়? হিসাব হবে, বদলা হবে, বদলা হবে। অভয়ার মাকে মেরেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড, বাইশ জন হসপিটালে, একশোর বেশি ইনজোর্ড, একটা লাঠির গা আমিও খেয়েছি। একাধিক এমএলএ, এক্স এমপি, একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন, মার খেয়েও অনেকে এখানে এখনো আন্দোলনে আছেন। আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি এক, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা। আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য। প্রায়োরিটি ওয়ান, তাকে সুস্থ করা। প্রায়োরিটি টু, আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো। প্রায়োরিটি তিন, আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি Samik ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করা। এবং তারপরে যেটা আছে, মমতা পুলিশ, কলকাতা পুলিশ, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা, আমাদের ভারত মাতা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ মারিয়েছে এরা। আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন কোথায় যাবে এরা, কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। টালা রসিকে মমতা বাঁচায়নি, নারকেলডাঙ্গা রসি জেলে কেউ বাঁচাবে না। লড়াই করুন, আর আগামী দিনে জোর লড়াই হবে।